আওয়াজ কই? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক। আওয়াজ কই? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের কোরআনের পাখিরা পড়াশোনা করতেছে। সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য আসসালামু আলাইকুম। বেশি বেশি কমেন্ট করবেন এবং লাইক কমেন্ট করবেন এবং সবাইকে ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। যাদের যাদের কোরআন তেলাওয়াত শুনতে ভালো লাগে তারা সবাই লাইভে যুক্ত হয়ে যান।
দেখুন কত ছোট ছোট বাচ্চা, দিন রাত নেই, সারা রাত ধরে কি দিন রাত সারা দিন কি তারা পরিশ্রম করে তারা আজকে পড়াশোনা করতে। সবাই তাদের জন্য দোয়া করবেন এবং তারা যেন সুন্দরভাবে যেন কি তাদের পড়াশোনা যেন শেষ করে যেন তারা ভালোভাবে যেন হাফেজ হতে পারে। এই দেখুন ছোট ছোট বাচ্চা যারা রয়েছে তারা সারাদিন রাত কষ্ট করে কি ফজরে উঠে উঠে কি তারা পড়াশোনা করে। রাত 3টা 3:30 বাজে তারা ঘুম থেকে উঠে উঠে তারা নামাজ কালাম পড়ে তারা কোরআন নিয়ে বসে যায়। যারা কোরআন তেলাওয়াত পছন্দ করেন তারা সবাই লাইভে যুক্ত হয়ে যান এবং বেশি বেশি লাইক কমেন্ট করেন। আপনাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ সামনে আরও বাচ্চাদের আরও ভিডিও দিব, সামনে বাচ্চাদের কোরআন তেলাওয়াতের ভিডিও দিব। আপনাদের বাচ্চারা যারা মোবাইল টিপতে তাদেরকে এই ভিডিওটা দেখান, তারা যেন কি কোরআন নিয়ে বসে যায়। কোরআনের শিক্ষায় শিক্ষায় আলোকিত করুন সবাইকে। সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য অনুরোধ রইল, আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। যারা যারা এখনো লাইক করেনি তারা এখনো লাইক করে দিন এবং যারা যারা সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। সারাদিন তো অনেকেই গান বাজনা ভিডিও দেখেন, অনেকেই নাটক মুভি দেখেন। সো একটা সময় হলেও কোরআনের তেলাওয়াত, বাচ্চাদের কোরআনের তেলাওয়াতগুলো শুনুন, নিজেও শুনুন, অপরকে শোনার জন্য কি সুযোগ করে দিন। দেখুন বাচ্চারা কত কষ্ট করে কি কত পরিশ্রম করে ওরা কি কোরআনটা শিখতেছে। তাদের উসিলা হলেও আপনারা সব একটা লাইক একটা সাবস্ক্রাইব হলেও করে দিন। আপনাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ আমি সামনে আরো ভিডিও আনার চেষ্টা করব।
সবাই বেশি বেশি করে শেয়ার করুন, যাতে কি অন্যরা যেন কি ভিডিও দেখতে পারে। এই যে ছেলেটা দিন রাত পরিশ্রম করে সে তার পড়া শিখেছে, এখন সে তার সিনিয়রদেরকে পড়া শোনাবে। এই যে ছোট বাচ্চাটাও এই কম বয়সে কোরআনটা হাতে নিয়েছে, সবাই তার জন্য দোয়া করবেন। হিরণ রয় ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। শেষ পর্যন্ত থাকার জন্য আপনাকে অনুরোধ রইল। হ্যাঁ, সিবাত হাসান ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
কয়জন আছে? ছয়জন দেখেছে।
আরে 21 জন, 6 জন, 5 জন কে দেখে বাইরে যায়, কি করবো আমি?
হ্যালো গাইস, ধরো খাবে রে ফোন আনছি আমাকে সরাই।
এই আমাদের সিনিয়র শিক্ষক, তিনি বাচ্চাটাকে ফজরে একটু আগে আমি যাকে আপনাদেরকে দেখালাম পাঞ্জাবি পরা, উনি হচ্ছে আমাদের মাদ্রাসার সিনিয়র শিক্ষক, উনি বাচ্চাদেরকে হেফজ পড়াশোনা করায়। আমি হচ্ছে বাংলা টিচার, আমি ওনার সবাইকে বাংলা পড়াই। এখন ওই শিক্ষকরা একটু বাজারে গেছে, এখন একটু কাজে গেছে, পার্সোনাল কাজে, সেই জন্য আমি ওনাদের উসিলায় বসেছি। বসতে ভালোই লাগে, বাচ্চাদের পড়াশোনা শুনতে খুবই ভালো লাগে, ওরা অনেক কষ্ট করে পড়াশোনা করে, এগুলো আমার সত্যি খুব ভালো লাগে।
হ্যাঁ সিফাত হাসান ভাইয়া, ধন্যবাদ আপনাকে, আপনি আমার এই ভিডিওটা সৌদি আরব থেকে দেখতেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাচ্চাদের কোরআন তেলাওয়াত শুনতে আপনার কেমন লাগে ভাইয়া সিফাত হাসান ভাই একটু বলবেন? কার কার বাচ্চাদের পড়াশোনা এই কোরআন তেলাওয়াত শুনতে ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। এই ছেলেটা হচ্ছে এখন আমপাড়া, তার জন্য সবাই দোয়া করবেন। সে অনেকদিন ধরে চেষ্টা করতেছে কোরআন তেলাওয়াতটা শেখার জন্য, সবাই দোয়া করবেন সে যেন কোরআনটা যেন খুব শীঘ্র হাতে নিতে পারে।
লাইভ নিয়ে কতক্ষণ করা লাগে? হ্যাঁ, এবার তোর কান্না খাই যাই।
ধন্যবাদ ভাইয়া, আপনি আমার মতো দেখে আপনার বাচ্চাদের কোরআন তেলাওয়াত শুনতে ভালো লাগে, অনেকেরই কোরআন তেলাওয়াত শুনতে ভালো লাগে, কিন্তু কেউ দেখি শুনতেই চায় না এখন, সবাই এখন কাজ বাজ নিয়ে ব্যস্ত, আমাদের যুগটা হয়েছে এমন। জি ভাই, আমি বর্তমানে চট্টগ্রাম হাটহাজারী থেকে বলতেছি। আমার বাড়ি হচ্ছে রংপুর বিভাগের গাইবান্ধা জেলায়। আমি এখানে চট্টগ্রামে পড়াশোনা করি। চট্টগ্রাম এখানে হাটহাজারী একটা আলিয়া মাদ্রাসায় পড়াশোনা করি। এটা আমার বন্ধুর একটা শিক্ষা প্রতিষ্ঠান। তো এখানে আমি একটু আমার বন্ধুর সাহায্য করতেছি, আমার বন্ধুর অনেক কষ্ট করতেছে এই বাচ্চাদেরকে নিয়ে।
এই লাইভ
সো সেই জন্য আমি এই মাদ্রাসায় বাংলা টিচারে একটু দায়িত্ব পালন করতেছি।
ফর ফর ফর
সৌদি আরব থেকে দেখতেছি আমার ভিডিও, সৌদি আরব থেকে
ফর ফর
ভাইরাল করবো, ভাইরাল করবো
ইউটিউবে ইউটিউবে লাইভ ম্যাচে দেখেনি।
চ্যানেল শুধু আমার
ফেসবুক
আমি ইউটিউবার।
তুমি খাইলে সে আমরা
আমারটা পারে
খাইলে সবই খাইলাম আমরা।
সিফাত হাসান ভাই, আপনার বাংলাদেশে বাড়ি কোথায়?
আমি খাইলা
শিবারাজন ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটু ব্রেক নিচ্ছি, 5টা মিনিট পরে ইনশাল্লাহ আবারও লাইভ আসবো। আপনাদের সবাইকে অনুরোধ রইল আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। ভিডিওটা একটু সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।